মানে নিজের হাতেই কন্ট্রোল করতেছেন, এখন আর সেভাবে পারতেছেন না, এভাবে কন্ট্রোল আর হয় না।
হ্যাঁ। না, না। না, না পারতেছি না।
কারণ কি? কন্ট্রোল না হওয়ার কারণ কি?
তার পঞ্চাশ হোক, পঞ্চাশ বছর হোক, বুঝছেন?
হুম,
ষাট বছর হোক, তাতে কোনো সমস্যা নেই। যে আমার বাচ্চাটাকে নিয়ে দায়িত্ব নেবে, আমি তার কাছে বিবাহ বসবো।
আচ্ছা। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে আমি অসহায় হত দরিদ্র সাধারণ মানুষের সাক্ষাৎকার নিয়ে থেকে তার এই ধারাবাহিকতায় একজন আপা আসছেন তার জীবনের কথা বলার জন্য, একটু শুনবো তার কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালো আছেন।
জি।
আচ্ছা, দিনকাল কেমন যাচ্ছে?
ভাই খুব কষ্ট যাচ্ছে।
খুব কষ্ট যাচ্ছে?
হ্যাঁ ভাই।
কেন কষ্টে যাওয়ার কারণ কি?
কষ্ট যাওয়ার কারণ কি, মানুষের বাসা বাড়িতে কাজ করি, বাবুটাকে নিয়ে খুব কষ্টে আছি। দিনকাল খুব কষ্ট যাইতেছে। বাবা মা বিয়া দিছিল, তালাক টামা হইয়া গেছে বাচ্চা হওয়ার পরে। এখন ওই বাবুটাকে নিয়ে অনেক কষ্টে আছি আমি।
তাই?
জি। এখন মানুষের বাসা বাড়িতে কাজ কাম করে খাইতেছে, কোনো একটা ভালো দেখে ছেলে পালে বিয়ে শাদী করবো, এর জন্য ইউটিউবের মাঝে আসছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু জোরে কথা বলা যায় না?
হ্যাঁ বলা যায়।
একটু জোরে বলেন। আচ্ছা আচ্ছা, মানে একটা ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করবেন, এই জন্য ইউটিউবে আসছে।
হ্যাঁ বিয়ে শাদী বসবো। হ্যাঁ জি। হ্যাঁ এর জন্য ইউটিউবে আসছি। বাচ্চাটা নিয়ে খুবই কষ্টে আছি। মানুষের বাসা বাড়িতে কাজ কাম করে খাই, মানুষের বাড়িতে ভালো মতো কাজ করতে পারি না বাবুটাকে নিয়ে। দুইশো তিনশো টাকা দিয়ে দিয়ে কি আর সংসার চলে? বাবুর দুধ কিনুম না বাবুকে নিয়ে এই করুম, কাজ করুম না কি সংসার চালামু।
হুম, তাই?
জি।
তো আপনার আগের হাজব্যান্ড চলে গেছে কেন?
বিয়ে করে চলে গেছে, কাকের অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা আসছিল, তাকে কোর্ট করে বিয়ে করে আমাকে তালাকনামা দিয়ে চলে গেছে।
তাই? কতদিন হয়ে গেছে?
হুম। গেছে দেড় বছর হয়েছে।
দেড় বছর হয়ে গেছে গেছে
হ্যাঁ দেড় বছর।
হুম, তো দেড় বছর আপনি কিভাবে আছেন?
এখন এই যে বাবা মার কাছে আছে, বুড়ো বাবা মা, অনেক কষ্টের মাঝে আছে, বাচ্চাটাকে নিয়ে কাজ কাম করে খাইতেছে।
হুম, বুড়া বাবা মার সাথে আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এ তো খুব দুঃখজনক বিষয়। কতদিন হয় এরকমের একা আছেন?
দেড় বছর বললাম না, দেড় বছর।
দেড় বছরের মতো। হুম, এখন কিভাবে সবকিছু নিয়ন্ত্রণ করেন, মানে কন্ট্রোল করেন কিভাবে?
এখন ওই যে বললাম না যে বাসা বাড়িতে কাজ করি, কোনো মতন কাজ করে চলি, বাচ্চা দুধ কিনতে হয়, সংসারে খরচ দিতে হয়, বাসা ভাড়া দিতে হয়, খুব কষ্টে আছি।
তাই?
হ্যাঁ এর জন্যই তো প্রতিবেদনে আসছি।
আচ্ছা, মানে এই যে যে দেড় বছরের আপনার স্বামী নেই, এখন এইভাবে সবকিছু কন্ট্রোল করতেছেন আর কি, বুঝতে পারছি।
জি। হ্যাঁ হ্যাঁ।
ও, মানে নিজের হাতেই কন্ট্রোল করতেছেন, এখন আর সেভাবে পারতেছেন না, এভাবে কন্ট্রোল আর হয় না।
হ্যাঁ। না না। না না পারতেছি না।
কারণ কি? কন্ট্রোল না হওয়ার কারণ কি?
কন্ট্রোল যে কাজ করতে পারি না বাচ্চাটাকে নিয়ে, এখন তার বাসা বাড়িতে মানুষের কাজ লাগে না, দিনকাল দেখে না কিভাবে চলতেছে মা, তার জন্য এখন খুব কষ্ট।
হুম
মিশিংয়ের কাজ জানতাম, মিশিংয়ের কাজ করতাম, তার ওই যে মেশিনটা নষ্ট হওয়ার কারণে মেশিনও ঠিক করতে পারি না, মেশিন চালাইতে পারি, টাকার জন্য মেশিন কিনতেও পারি না।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম, টাকার জন্য মেশিন কিনতে পারেন না, কাজ বাজ হইতেছে না।
না। না।
সন্তানের বয়স কত আপনার?
আমার সন্তানের বয়স দেড় বছর।
দেড় বছর।
জি।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ বছর হলো।
পঁচিশ বছর।
জি।
ও, কেমন বয়সের ছেলে হলে ভালো হয়?
এখন তার পঞ্চাশ হোক, পঞ্চাশ বছর হোক, বুঝছেন, ষাট বছর হোক, তাতে কোনো সমস্যা নেই।
হুম,
যে আমার বাচ্চাটাকে নিয়ে দায়িত্ব নেবে, আমি তার কাছে বিবাহ বসবো।
আচ্ছা, পঞ্চাশ বছর ষাট বছর তো বয়স্ক মানুষ হয়ে যায়, তারে আপনি কিভাবে সামলাবেন?
হ্যাঁ, তাতে সমস্যা নাই, কোনো বয়স্ক মানুষের কোনো সমস্যা নাই। যে আমার বাচ্চাটাকে নিয়ে দায়িত্ব নিব, আমি তার কাছে বিবাহ বসবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, একটু ফোন নাম্বারটা আপনি দিয়ে দেন, আমি পারি না।
আপনার নাম যেন কি?
আরিফা।
আরিফা।
জি।
থাকেন কোথায়?
বিক্রমপুর বাড়ি।
বিক্রমপুর।
জি।
এটা নাম্বার ওই স্টার। আরিফা বিক্রমপুর থাকেন।
হ্যাঁ।
হুম। বন্ধুরা, কথা বলছিলাম আরিফা আপার সাথে, তাই তিনি থাকেন হচ্ছে বিক্রমপুর। শুনছিলেন যে তার আহ, তিনি নিজের হাতে সবকিছু এখন ম্যানেজ করতেছেন, কিন্তু আসলে সেভাবে হচ্ছে না। আহ, তিনি যদি পঁয়তাল্লিশ পঞ্চাশ বা ষাট বছর পর্যন্ত তিনি মানুষ বিয়ে করতে রাজি আছেন। আহ, তো আমি তার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে zero one double seven nine four five double four nine six. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক সাত সাত নয় চার পাঁচ চার চার নয় ছয়। এই ছিল আরিফ আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তারপর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহ আপনার মনের মানুষ মিলিয়ে দেবেন।